তুমি যাকেই বিয়ে করো না কেন, তার খুঁত থাকবেই। নিখুঁত কোনো মানুষ মানব ইতিহাসে জন্মায়নি। দাম্পত্যসাথীর খুঁতের দিকে তাকিয়ে থাকলে তার যোগ্যতাকে তুমি দেখতে পাবে না কোনোদিনই। তোমার এই বদভ্যাস থেকে থাকলে সংসার তোমার জন্য নয়। প্রত্যেক মানুষেরই অতীত গল্প আছে, ভালো মন্দ মিলিয়েই তার অতীতের ইতিহাস। দাম্পত্যসাথীর অতীত নিয়ে ঘাঁটাঘাঁটি করলে দাম্পত্যের বর্তমানকে হারিয়ে ফেলবে তুমি। তোমার এই বদভ্যাস থেকে থাকলে সংসার তোমার জন্য নয়। প্রত্যেক দাম্পত্যই বিভিন্ন সমস্যার মুখোমুখি হবে রোজই। দাম্পত্য ফুল বাগানও নয়, যুদ্ধক্ষেত্র নয়। লাভ ম্যারেজ বা এরঞ্জে যে প্রক্রিয়াতেই সংসারটি তৈরি হোক না কেন, নির্দিষ্ট কিছু সমস্যা থাকবেই। প্রক্রিয়ার দোষ নয় এটি, দাম্পত্য জীবনই এরকম। এই সমস্যাগুলোকে দুজনে মিলে সমাধানে এগিয়ে যাওয়াটাই দাম্পত্য প্রেম। দাম্পত্য সমস্যায় পরস্পরকে দোষারোপ দাম্পত্যের অপমান। দাম্পত্য সমস্যায় সংসার সাথীকে দোষারোপ করার বদভ্যাস থাকলে সংসার তোমার জন্য নয়। প্রত্যেক দাম্পত্যই আলাদা। নিজের সংসারের সাথে অন্য সংসারের তুলনা করো না। কোনো সংসারই ব্যর্থ নয়, প্রত্যেক সংসারই নিজের যোগ্যতার নিরিখে সফল। অন্যের সংসারের জৌলুসকে সুখ ভেবে নিয়ে নিজের সংসারকে অসুখের আখড়ায় পরিণত করো না। পরিশ্রমহীনের মতো বদভ্যাস থেকে থাকলে সংসার তোমার জন্য নয়। সংসার করার সিদ্ধান্ত নেওয়ার অর্থ হল তুমি তোমার জীবন থেকে সংসার বিরুদ্ধ ভাবনা ও অভ্যাসগুলি চিরতরে বর্জন করার সিদ্ধান্ত নিচ্ছ। নিখুঁত দাম্পত্য জীবন বলে কিছু নেই, রেডিমেড সংসার বলে কিছু নেই, শর্টকাট দাম্পত্য সুখ বলে কিছু নেই। সংসার অর্থ দুটি মানুষের একই মাত্রার পারস্পরিক শ্রদ্ধাবোধ, বিশ্বাস, প্রেম এবং উভয়ের সর্বোচ্চ শ্রমের সমষ্টি। দাম্পত্য জীবন হল সেই চারাটি যাকে নিয়মিত পরিচর্যা করলে একটি মহিরুহে পরিণত হবে একসময়, পরিচর্যা না করলে ধুঁকতে ধুঁকতে দ্রুতই মরে যাবে। তুমি যদি পরিচর্যার মানসিকতাহীন একজন খামখেয়ালি ব্যক্তি হয়ে থাকো, সংসার তোমার জন্য নয়। সংসার ও আর্থিক সক্ষমতা পরস্পরের পরিপূরক। সংসার রক্ষা করার জন্য সংসার শুরু করার আগেই তোমাকে উপার্জনের ব্যবস্থা করতে হবে। উপার্জন ছাড়া সংসার করার ভাবনাটিই তামাশা। আর উপার্জনের ব্যবস্থা নিশ্চিত থাকলে তবে সংসার শুরু করার আগে কখনোই উদ্বিগ্ন হয় না এই উপার্জনে সংসার আমি রক্ষা করতে পারব কিনা। নিজের যোগ্যতার চেয়ে বেশি যোগ্য, নিজের অবস্থানের চেয়ে বেশি উচ্চ অবস্থানের কারও সাথে দাম্পত্য করতে যেও না। কাছাকাছি সামাজিক অবস্থানের ও মানসিকতার দুজন মানুষের দাম্পত্যে আর্থিক চাহিদা সমস্যা ঘটায় না। সংসার মানেই আর্থিক বিবেচনা এবং সংসার মানেই ঝুঁকি নেওয়ার চ্যালেঞ্জ। এই ঝুঁকি নেওয়ার সাহস না থাকলে সংসার তোমার জন্য নয়। প্রেম ভালোবাসাহীন সংসার একটি অভ্যাস মাত্র। এই অভ্যাস একসময় পরিণত হয় দাসত্ব ও মালিকানায়। এই পরিস্থিতির নামই চুক্তি। এই চুক্তির বাজারে পরিণত হতে বেশি সময় লাগে না।
ডিভোর্স না হওয়া মানে এই নয় যে এরা সুখী, কারণ ডিভোর্স সবসময় কাগজে কলমে হয় না। ডিভোর্স মূলত আরম্ভ হয় মনে, এবং চিরকাল মনের ভিতরেই এই ডিভোর্স ঘৃণার সাথে রয়ে যায় অধিকাংশ ক্ষেত্রেই। তুমি যদি প্রেমহীন হয়ে থাকো, সংসার তোমার জন্য নয়। সংসার আরম্ভ করার আগেই অতীতের তৃতীয় কারো প্রেমকে, বান্ধবকে, হারানো প্রেম স্মৃতিকে চিরতরে অতীতেই ফেলে আসতে হবে। বর্তমান দাম্পত্যসাথীর সাথে প্রতারণার আরেক নাম প্রাক্তন প্রেমসাথীকে মনের ভিতরে জিইয়ে রাখা। এ বদভ্যাস পরিত্যাগ করতে না পারলে সংসার তোমার জন্য নয়। সংসার করো, সংসারই পরিপূর্ণতা। কিন্তু সংসার তখনই করো যখন তুমি সংসার করার যোগ্য হয়ে উঠবে। অন্যথায় আরেকটি মানুষের সুন্দর জীবনটিকে নষ্ট করে দিও না। মানুষকে ভালোবাসো, সংসার না করে হলেও। জীবন আসলেই সুন্দর।